বস্তুবাদী দুনিয়া আমাদেরকে তার দিকে আহ্বান করে, বস্তুবাদী দুনিয়া আমাদেরকে তার দিকে ডাকে, আরে আমার দিকে আয়, কি পরিমাণ কয়লা, কি পরিমাণ গ্যাস, কি পরিমাণ স্বর্ণ, কি পরিমাণ অকটেল ফ্যাকটেল ডিজল আমি আমার ভিতরে বাজেট করে রেখেছি জানোস, আয় আমার দিকে আয়, কি পরিমাণ বাড়ি গাড়ি নারী, বস্তুবাদী দুনিয়া আমাদেরকে ডাকে, আয় আমার দিকে আয়। তাই দুনিয়া আমাদেরকে, আমরা মনে করি দুনিয়ায় আমাদের সব, অথচ দুনিয়া হলো পরীক্ষার হল, খেলতামাশা। খেলতামাশা বোঝেন তো? খেলতামাশা বোঝেন তো? বাচ্চারা খেলার জন্য একটা মাঠ তৈরি করে না? মাঠ তৈরি করে না? খেলা শেষে এটা কি হয়ে যায়? থাকে ভেঙে চুরে শেষ না? আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়া তো খেল তামাশার বস্তু মাত্র। কোরআনুল কারীম সূরা আনআম আয়াত নং বত্রিশ, আল্লাহ তাআলা বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন, আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। দুনিয়ার জীবন কি? খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। খেলা শেষে যেমনি করে বাচ্চারা খেলাঘর ভেঙে ফেলে, দুনিয়ার এই খেল তামাশা, এই রঙ্গমঞ্চের যখন আয়ু শেষ তখন ধ্বংস হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? কিছু মাথায় নিয়েন, দুনিয়া রঙ্গমঞ্চ খেল তামাশার বস্তু মাত্র, কিছুই নয়। আল্লাহ তাআলা অতঃপর বলেন ওয়ালাদারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, এবং যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসই হচ্ছে উত্তম। আপনার জন্য আখিরাতের নিবাসটাই উত্তম। দুনিয়া তো একটা খেলতামাশা, আপনি দেখেন না কেন আপনার পিতা কত কিছুই তো করে দিয়ে গেছে, ভোগ তো কিছুই করতে পারে নাই। আপনার পিতা জীবনে যা উপার্জন করছে তার দশ ভাগের এক ভাগও ভোগ করতে পারে নাই। আপনার জীবনটা আপনি ক্যালকুলেশন করেন, এই জীবনে যত টাকা ইনকাম করছেন তার দশ ভাগের এক ভাগ নিজের জন্য ব্যয় করতে পারেন নাই, নয় ভাগে মানুষের জন্য করেছেন। ক্যালকুলেশন এখন বসে বসে হিসাব মিলান, হিসাবটা মিলান। সুতরাং দুনিয়া নামক খেল তামাশার বস্তু দ্বারাই আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন। আর আল্লাহ ইচ্ছা করলে আমাদের সকলকে ধনী করতে পারতেন না? আল্লাহর রাজ্যে কি সমস্যা আছে নাকি? সবাই যদি ধনী হয়ে যেত, কোটি কোটি টাকার মালিক হয়ে যেত, সবাই যদি অনেক স্বর্ণ গয়নার মালিক হয়ে যেত, বিশাল বিশাল অট্টালিকার মালিক হয়ে যেত, আল্লাহর কি রাজত্বের কোনো কমতি হইতো? কোনো কমতি হইতো? তাহলে আল্লাহ কেন সবাইকে ধনী করলেন না? মানে প্রশ্ন আসে না, আল্লাহ কেন সবাইকে ধনী করলেন না? আল্লাহ সবাইকে ধনী না করার দুইটা কারণ আছে। কয়টা কারণ? দুইটা কারণ মনে রাখবেন। এক নম্বর কারণ হচ্ছে এই পৃথিবীকে চলমান করার রাখার জন্য। কিসের জন্য? পৃথিবীতে যদি বৈচিত্র্য না থাকে তাহলে পৃথিবী টিকবে না। সবাই যদি কোটিপতি হয়, বড় লোক হয়, ধনী হয়ে যায়, কাজ করবে কে? কথা কি বুঝে আসছে? কাজ করবে কে? সবাই যদি শহরে বসবাস করে, জমিনে ধান উৎপাদন করবে কে? সবাই যদি কোটিপতি হয়ে যায়, আপনার টয়লেট পরিষ্কার করবে কি? সবাই যদি কোটিপতি হয়ে যায়, আপনার বাসা বাড়ির কাজ করবে কে? সবাই যদি কোটিপতি হয়ে যায়, আপনার পোশাক তৈরি করবে কি?
জমিনটাকে বৈচিত্র্যময় করার জন্য আল্লাহ তাআলা সকলকে ধনী বানান নাই। তাছাড়া সবাই ধনী হলে মানুষ এটাই বুঝতে পারতো না যে আমি ধনী। কথা কি বুঝে আসছে? সবার যদি এক সমান টাকা থাকে তো কেউ কি নিজের ধনী বলে দাবি করতে পারবে? এই মসজিদে সবাই এক কোটি টাকার মালিক, এখন যদি বলি কে ধনী, কেউ হাত তুলতে পারবেন? সবাই তো এক সমান টাকার মালিক। কথা কি বুঝে আসে নাই? সবাই তো এক সমান টাকার মালিক। ইবনে সিনা, নাম শুনছেন আপনারা? আবু আলী ইবনে সিনা একটা কথা বলেছিলেন, পৃথিবীতে যদি কোনো অকল্যাণ না থাকতো তাহলে সেটাই হতো বড় অকল্যাণ। তাহলে পৃথিবীতে যদি কোনো গরিব না থাকতো সেটাই হতো বড় দারিদ্রতা। কথা কি বুঝে আসছে? গরিব আছে বিদায় ধনী গরিবের দ্বন্দ্বটা, পার্থক্যটা আল্লাহ তাআলা এই জন্য সৃষ্টি করেছেন। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তাআলা ধনী দরিদ্রের পার্থক্য তৈরি করেছেন এই জন্য মানুষদেরকে পরীক্ষা করার জন্য। ধনীদেরকে পরীক্ষা করতেছেন, ধনীদেরকে এত সম্পদ দেওয়ার পরেও সে কি আমাকে স্মরণ রাখছে? সে কি তার অর্থগুলি আমার রাস্তায় সে কি বৈধ পথে ব্যয় করে? সে কি দশতলা বিল্ডিংয়ের উপর থাকিও ফুটপাতে থাকা সেই দরিদ্র লোকটার কথা মনে করে? আল্লাহ তাআলা ধনী মানে আমাদের মধ্যে আমাদের মধ্যে থেকে যারা ধনী হয়েছি তাদেরকে এভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, আমরা কি দারিদ্রদের কথা মনে রাখছি কিনা? আমরা যে ধনী হয়ে গেলাম, আল্লাহ তাআলা এভাবে পরীক্ষা করতেছেন। আবার গরিব বান্দাদেরকে পরীক্ষা করতেছেন, গরিব হওয়ার পরেও সে আল্লাহ শুকরিয়া আদায় করে কিনা, গরিব হওয়ার পরেও সে আল্লাহকে স্মরণ রাখে কিনা, তার সন্তুষ্টি প্রকাশ করে কিনা, বা ধনী হওয়ার জন্য কোনো অবৈধ পথ পন্থা অবলম্বন করে কিনা। কেননা আল্লাহ প্রত্যেকটা মানুষকে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষা করেন।